আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এক্সেলের পাঁচটি ফর্মুলা নিয়ে আলোচনা করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি ফর্মুলাগুলো কিভাবে আপনারা ইউজ করবেন। পাঁচটা ফর্মুলা আপনার জানা থাকলে খুব সহজেই এক্সেলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করতে পারবেন। এবং অটো ডেট, আপনি ডে বাই ডে ডেট না চেঞ্জ করলে আপনি অনেক সময় দেখা গেলো চেঞ্জ হয় না, বাট আপনি একটা অটো ডেট দিয়ে রাখলে প্রতিদিনের ডেট একটাই শো করবে, যেটা রানিং ডেট ওটা শো করবে। আমরা এই পাঁচটা সূত্র নিয়ে আলোচনা করব এবং এই যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটা দুইটা অপশানে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ইউজ করবেন। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সূত্রগুলো সম্পর্কে ভালোভাবে বুঝে নিন, তাহলে আপনার কাজ করতে খুব সহজ হবে কম্পিউটারে।
আমি নতুন ভিডিও বানাচ্ছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন কি করলে আরও ভালো করা যায় ভিডিও। ধন্যবাদ আপনাকে।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে।